সব ধ্বংস করে দিব। বলছে শিরক, শিরক হয় জি, আর মানুষেরা মজা নিচ্ছে। তাই আমি বলেছি যে বাতাস পীর আসতে হবে না, ওড়াহারও আসতে হবে না, বর্ধমানের পার্শ্বে হচ্ছে পাথর চাপড়ি, না কি বলছেন? এই পাথর চাপড়ি গিয়েছেন না?
জি।
তো পাথর চাপড়ি মাজার ভাঙা দূরের কথা, একবার এসে পাথর চাপড়ির প্রাচীরের একখানা ইট খুলে দেখিয়ে দাও, তোমার পাঁজরের বাঁকা বাতা যদি ঠিক থাকে, না কি বলছেন? হ্যাঁ, একখানা মাজার ধ্বংস করা দূরের কথা, দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির প্রাচীরের একখানা ইটকে তুমি খুলে দেখিয়ে দাও, তোমার ভুঁড়ির যদি চর্বি যদি আঁখ পিড়ানোর, আঁখের রস পিড়ানোর মতন করে যদি না বের করে দেয়। বলতেছে যে একটা মাজার রাখবো না, ওর বাপ আপনার 40 বছর থেকে দেখছে। তা বলেছে এটা ইন্ডিয়া, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়, এটা বাংলাদেশ নয়। বলছে মাজার ধ্বংস করে দেব। আমাদেরকে বলছে এরা মাজার পূজারি, বলছে এরা কবর পূজা করে। কবর পূজা কেউ যদি না করে, আর ওকে কবর পূজারি যদি বলা যায়, মাজার পূজারি যদি বলা যায়, তাহলে কি হবে মশলা? যে মাজার পূজা করে ও হলো মুশরিক, যে কবর পূজা করে সে হলো মুশরিক। তাহলে একজন ব্যক্তি মুশরিক নয়, আর তার পক্ষে তাকে মুশরিক বলা মানে সে যদি মুশরিক না হয় তো সে নিজে আপনার কাফের হয়ে যাবে। নিজে কি হবে? কাফির হয়ে যাবে। তো আমরা কবর পূজা করি না, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। অথচ প্রকাশ্য বক্তৃতাতে বলতেছে যে মাজার পূজারি, মাজার পূজারি, কবর পূজারি। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি, পূজা আলাদা আর জিয়ারত আলাদা। মাজার জিয়ারত আলাদা আর পূজা আলাদা। জিয়ারত করা পূজা নয়, আর পূজা করা জিয়ারত নয়। জিয়ারত করা যাবে কিনা? দেখুন আল্লাহর নবী কি বলেন, আপনাকে হাদিস শরীফ শোনাই। এ ব্রাদারান ইসলাম, হাদিসটি মুসলিম শরীফ প্রথম খণ্ড 314 পৃষ্ঠা, ভারতীয় প্রিন্ট। মিশকাত শরীফ ভারতের প্রিন্ট 154 পৃষ্ঠা। হাদিস শরীফ বর্ণিত হয়েছে, ভালো করে শোনেন। আন বুরাইদাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা। একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, বেশক।
জি, এই রকমই হাদিস ইবনে মাজাহ শরীফ প্রথম খণ্ড 112 পৃষ্ঠা ভারতীয় প্রিন্ট বর্ণিত হয়েছে। আর মিশকাত শরীফে আপনার 154 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। ব্রাদারান ইসলাম, তো আমার নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস শরীফ বর্ণনা দিচ্ছেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, এখন তোমাদেরকে অনুমতি দিতেছি, তোমরা কবর জিয়ারত করো।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কবর জিয়ারত করো। আল্লাহর নবী ইসলামের প্রথম সময়কালে যখন নতুন নতুন মুসলমান হতেছিল, সেই সময় মুসলমানের কবর ছিল না, সাহাবীদের কবর হয়নি, নতুন নতুন। তো আল্লাহর নবী বললেন যে তোমরা কবর জিয়ারত করো না, কবর জিয়ারত করো না। পরবর্তীতে যখন সাহাবাই কেরামগণ ইন্তিকাল করতে লাগলেন, সাহাবাই কেরামদের কবর শরীফ হতে আরম্ভ করলো, তখন আল্লাহর নবী বললেন যে ইজা নাহাইতুকুম আনি জিয়ারাতিল কবরে ফাজুরুহা, তোমাদেরকে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো। অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, তাহলে দুটোই হলো দু রকমের কথা নাকি? আল্লাহর নবী কবর জিয়ারত করতে বারণ করেছেন, এটাও সহি হাদিস, এটা হাদিসে আছে। আর কবর জিয়ারত করতে বলেছেন, এটাও সহি হাদিস। কথা বোঝা যাচ্ছে না? কবর জিয়ারত করার নির্দেশ দিয়েছেন, এটাও সহি হাদিস। আর নবী কবর জিয়ারত করতে নিষেধ করেছেন, এটাও হাদিসে আছে, সহি হাদিস। এখন যেটা নিষেধ করেছেন সেটার উপরে আমল করতে হবে, না যেটাতে নির্দেশ দিয়েছেন সেটার উপরে আমল করতে হবে? জি,
যেটা দিয়েছেন,
যেটা নির্দেশ দিয়েছেন সেটার উপরে আমল করতে হবে। এটাকে বলা এই যে নেট, কিছু নেট ফারাজি হচ্ছে আপনার, তার মানে ও আরবি লেখাপড়া জানে না, হাদিস কোরআন মাজিদ পড়তে জানে না, ও আপনার এই ইউটিউবে ফেসবুকে কিছু ব্রেন্টাল তার কাটা ভারসাম্যহীন মস্তিষ্কের বিকৃতি ঘটা বক্তাদের বক্তব্য শুনে ওহাবি হতেছে।
জি, ও আদৌ ওকে চেনে না, ও বক্তাকে। ও বক্তার মুসলমানি হয়েছে না হয়নি, খাতনা দেওয়া বক্তা না খাতনা বিহীন বক্তা তাও জানে না। জি, ওরই বক্তব্য শুনে ই আপনার চেঞ্জ হয়ে যেতেছে। ভালো করে শুনে মা বোনেরা, আপনারাও শুনেন, আর আপনারাও ভালো করে শুনেন। একটা আল্লাহর নবী একটা হাদিস বলেছেন যে কবর জিয়ারত করো না, পরে বলছেন কবর জিয়ারত করো। একটা হলো নাসিখ হাদিস আর একটি হলো মানসুখ হাদিস। হাদিস দুটি সহি, হাদিসে আছে, কিন্তু পূর্বের যে হাদিস ওই হাদিসটি হলো মানসুখ, অর্থাৎ তার কর্ম রহিত হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। আর পরের যে হাদিস সেটা হলো নাসিখ, এই হাদিসটির ওপরে আমল করতে হবে মুসলমান। তাহলে এত আপনার সকলের পক্ষে জানা সম্ভব নয়, আপনাকে ওই 12-14 বছর পড়তে হবে, তারপরে জানতে পারবেন। আর একটু আপনাকে বুঝিয়ে দিই, আল্লাহর নবী বলেছেন একটা হাদিস শরীফে যে তোমরা কোরবানির মাংস 3 দিনের অতিরিক্ত খেও না। কয় দিনের?
3 দিনের।
বুঝতে পারা যাচ্ছে না? জি, আল্লাহর নবী বললেন 3 দিনের অতিরিক্ত কোরবানির মাংস খেও না, বারণ করলেন। পরবর্তীতে আল্লাহর নবী বলছেন যে কোরবানির মাংস তোমার অংশ থেকে যতদিন ইচ্ছা তুমি খাও। তাহলে দু রকমের হাদিস হলো না? একটাতে আল্লাহর নবী বলেন 3 দিনের অতিরিক্ত খেও না, পরবর্তী হাদিসে বলছে তোমার অংশ থেকে তোমার যতদিন ইচ্ছা খাও। এখন আমরা খাচ্ছি না, ফ্রিজে মাংস রেখে দিয়ে আপনার 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন করে মাংস রেখে খাচ্ছি না। এখন ওই 3 দিনওয়ালা হাদিসের উপরে কি আমল করা যাবে? জি না, ওর হুকুম রহিত হয়ে গিয়েছে, ওটা হলো মানসুখ হাদিস। আর যেটাতে বলেছে তুমি তোমার অংশ থেকে খাও, এটা হলো নাসিখ হাদিস। এ বেরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল যে হাদিস আছে, থাকার পরও তার উপরে আমল করা যাবে না মুসলমান।
যাবে বেশক।